আসসালামু আলাইকুম। আজ 22 জুলাই 2025 মঙ্গলবারের এইচএসসি 2025 ব্যাচের পরীক্ষা স্থগিত করা হয়েছে। অবশেষে আমরা অফিসিয়াল নোটিশের মাধ্যমে বিষয়টা জানতে পারলাম। এটা হচ্ছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির একটা কি আর কি, মানে তাদের পক্ষ থেকে নোটিশ দেওয়া হয়েছে, প্রেস বিজ্ঞপ্তি। এখানে কি বলছে আমরা একটু পড়ি। ঢাকা মহানগরীর উত্তরায় অবস্থিত মাইলস্টোন কলেজ প্রাঙ্গণে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান দুর্ঘটনায় পতিত হয়। কলেজের শিক্ষার্থীদের জানমালের ব্যাপক ক্ষতি হয়েছে। উক্ত দুর্ঘটনার কারণে বাংলাদেশ অন্তর্বর্তী সরকার জাতীয় শোক দিবস ঘোষণা করায় অদ্য 22/7/2025 তারিখ মঙ্গলবার অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি সমমান পরীক্ষা 2025-এর পরীক্ষাসমূহ নির্দেশক্রমে স্থগিত করা হলো। অর্থাৎ এখানে এই বিষয়টা একটু লক্ষ্য করো, সকল শিক্ষা বোর্ড, অনেকের মনে এই প্রশ্নটা জাগতে পারে, আমি দেখেছি যে ভাইয়া শুধুমাত্র ঢাকা বোর্ড হবে নাকি, কারণ অ্যাক্সিডেন্টটা তো ঢাকা বোর্ডে হয়েছে, অন্যান্য বোর্ডের শিক্ষার্থীরা কি পরীক্ষায় যাবে? সো তোমাদেরকে আমি স্পষ্টভাবে জানাই দিলাম যে সকল শিক্ষা বোর্ড, শুধু ঢাকা বোর্ড না, যে 9টা শিক্ষা বোর্ড আমাদের রয়েছে, ঢাকা, সিলেট, কুমিল্লা, তারপর ময়মনসিংহ, যশোর, হোয়াট এভার যাই যাই আছে, সো সবগুলারই মানে স্থগিত করা হয়েছে। সো এখানে আরেকটা বিষয়, 22/7/25-এ স্থগিত হওয়া পরীক্ষা পরবর্তী সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরিবর্তিত জানিয়ে দেওয়া হবে। বিষয়টি ব্যাপক প্রচারের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হলো। সো তোমরা এই ভিডিওটা বেশি বেশি তোমাদের ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দাও এবং একই সাথে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সমস্ত আপডেট পেতে। আমাদের এই চ্যানেলে তোমাদের এডুকেশন রিলেটেড সমস্ত জেনুইন আপডেটগুলা, কোনো জাস্ট ভিউজের জন্য ওইরকম কোনো আমরা নিউজ দেই না, তোমাদের এই চ্যানেলে ভিডিও আপলোড দেই না আমরা। আমরা একদম অফিসিয়াল নিউজ এবং সত্যতা যাচাই করে তারপর ভিডিও প্রকাশ করি। তো তোমরা নিঃসন্দেহে এটা ভরসা করতে পারো। এটা তো তোমাদেরকে নোটিশ সহ দেখাইলাম, কারণ অফিসিয়ালি নোটিশ না আসা পর্যন্ত আসলে কোনো কিছু বিশ্বাস করা যায় না। যদিও এর আগে মানে তোমার হচ্ছে শিক্ষা উপদেষ্টারা জানিয়েছেন, ওইটাও শিওর, বাট অফিসিয়াল নোটিশ প্রকাশ করা হয় প্রত্যেকটা জেনুইন নিউজগুলাতে। সো অবশ্যই তারা জন্য এই নোটিশটা প্রকাশ করেছে। সো বেশি বেশি করে শেয়ার করবা, আবারও বলতেছি শেয়ার করে দাও। আর এই পরীক্ষাটা কবে হবে এই বিষয়ে তো আমি যখন দিবে তখন আমরা তোমাদের এই চ্যানেলে জানাই দিব, ভিডিও দিব, তখন তোমরা জানতে পারবা। সো সাবস্ক্রাইব করে রাখো। আর আরেকটা বিষয়, এখানে পরীক্ষাটা কবে হবে আমি তোমাদেরকে একটু আইডিয়া দিই। তোমাদের যে আগামী আরও 4টা এক্সাম রয়েছে কেমিস্ট্রি সেকেন্ড পেপার বাদ দিয়ে, সো ওইগুলো হওয়ার পর এই কেমিস্ট্রি সেকেন্ড পেপার পরীক্ষাটা হবে, এর আগে কিংবা মধ্যে হবে না। সো ওই পরীক্ষাগুলা তোমাদের হচ্ছে সেম রুটিনে হবে। 6 আগস্ট পর্যন্ত তোমাদের পরীক্ষা, আমি যদি ভুল না হয়। যারা সায়েন্সে আছো, অন্যান্য সেকশনের অন্য গ্রুপেরও যারা আছো, তাদের পরীক্ষাটাও আজকে যেটা বাতিল হয়েছে সেটা সকল সাবজেক্টের পরীক্ষা শেষ হওয়ার পর লাস্টের দিকে একটা ডেটে তারা দিবে, তখন তোমরা ওই বিষয়ে পরীক্ষায় বসবা। আজকের মধ্যে পর্যন্তই, আল্লাহ হাফিজ।